পশ্চিমবঙ্গের সব থেকে গুরুত্বপূর্ণ এবং সম্ভবত ১ নম্বর সুপার স্পেশালিটি হাসপাতাল SSKM হাসপাতাল, যেটাকে অনেকেই পিজি হাসপাতাল বলে চেনেন। পশ্চিমবঙ্গে এর থেকে বড় এবং এর থেকে বেশি সক্ষম হাসপাতাল আর কোনো নেই। এবং এই SSKM হাসপাতালের ঘটনা, দিনে দুপুরে SSKM এর মতো একটি হাসপাতালের ভেতরে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, রাতের অন্ধকারে নয়। আরো একবার ভাবুন, SSKM এর মতো এত বড় একটা হাসপাতাল, এত মানুষজন সেখানে, এবং সেখানেও দিনে দুপুরে একজন নাবালিকা একটি মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে। আপনারা এটা শুনে একটু আশ্চর্য লাগতে পারে যে এরকম একটা ঘটনা কি করে ঘটতে পারে। জানা যাচ্ছে যার বিরুদ্ধে অভিযোগ যে এই ঘটনাটা ঘটিয়েছে সে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে গ্রুপ ডি পদে কর্মরত ছিল। এবার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে কর্মরত থাকার কারণে SSKM এ সম্ভবত তার যাতায়াতও ছিল। বর্তমানে আবার সে NRS হাসপাতালে কাজ করছিল এমন খবরও সামনে উঠে আসছে। সেই ব্যক্তি আজ SSKM হাসপাতালের ভেতরে ঢুকে গেছেন এবং তার নাম অমিত মল্লিক। এইবার SSKM হাসপাতালে এক নাবালিকা তার মা এবং দাদুর সঙ্গে doctor দেখাতে এসেছিলেন। ওপিডিতে টিকিট করার জন্য মা গিয়েছিলেন এবং সেই সময়ও তিনি কিন্তু মেয়েকে একা রেখে যাননি, দাদুর কাছে রেখে গিয়েছিলেন। তখন এই অমিত মল্লিক ব্যক্তি ওই দাদু এবং নাতনির কাছে আসে, নিজেকে doctor বলে পরিচয় দেয়, শিশুরোগ বিশেষজ্ঞ নিজেকে বলে। তারপর ওই নাবালিকাকে সেই ওপিডির যেখানে তারা অপেক্ষা করছিলেন doctor দেখানোর জন্য, সেখান থেকে ট্রমা কেয়ারের শৌচাগারে নিয়ে যায় এবং সেই শৌচাগারের ভেতরে তাকে মলেস্ট করে, তার শ্লীলতাহানি করেছে এবং তার ধর্ষণ করার চেষ্টা করেছে। এই অভিযোগ উঠে আসছে। SSKM হাসপাতালের ভেতর দিনে দুপুরে এই ঘটনা ঘটেছে, এই তথ্য সামনে উঠে আসছে। এবং এই অমিত মল্লিককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে যে অমিত মল্লিকের কাজটা ছিল দালালি করা, হাসপাতাল চত্বরে দালালি করাটা তার কাজ ছিল এবং রোগীদের প্রতারণা করাটাই ছিল তার মূল কাজ। রোগীদের প্রতারণা করে তার দিন চলতো এবং নিজেকে রোগীদের কাছে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য সে আবার সাধারণ পোশাকে থাকতো না, ইউনিফর্ম পরে থাকতো।